অংশীদারদের ঝামেলায় উৎপাদন বন্ধ, বেতন বন্ধ, ধর্নায় শ্রমিকরা। ৫ মাস হয়ে গেল কারখানার শ্রমিকদের বেতন বন্ধ। প্রতিদিন নির্দিষ্ট সময় এসে কারখানায় এসে হাজিরা দিয়ে কোনো কাজ না করে আবার নির্দিষ্ট সময় বাড়ি ফিরে যাওয়া, এটাই এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাঁকুড়া জেলার বড়জোড়া শিল্পাঞ্চলের ঘুটগোড়িয়া শিল্প তালুকের কসমিক ফেরো অ্যালয় লিমিটেড নামে একটি কারখানার। কিন্তু মাস গেলে বেতন হচ্ছে না শ্রমিকদের। ফলে অথৈ জলে পড়েছেন প্রায় ৫০০ শ্রমিকের পরিবার। মঙ্গলবার কারখানার শ্রমিকরা বকেয়া বেতন মেটানোর দাবিতে বড়জোড়া বিডিওকে ডেপুটেশন দিতে এসে ধর্নায় বসে পড়েন। এদিনের এই ডেপুটেশনের নেতৃত্ব দেন ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা শ্রমিক নেতা গণেশ মণ্ডল। তিনি বলেন, কারখানার মালিকেরা শ্রমিকদের কাজ বন্ধ করতেও বলেননি, কোনো নোটিশও দেননি, অথচ বেতন বন্ধ করে দিয়েছেন। এখন শুনছি ওদের অংশীদারদের মধ্যে ঝামেলা চলছে, কিন্তু তাতে তো শ্রমিকরা দায়ী নয়। অবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে না দিলে অসহায় পরিবারগুলির অবস্থা খারাপ হয়ে যাবে। কসমিক ফেরো অ্যালয় লিমিটেডের শ্রমিক বিপ্লব শীল বলেন, আমরা শেষ বেতন পেয়েছি গত সেপ্টেম্বরে পুজোর আগের মাসে, তাও ওই মাসের ২০% বেতন কেটে রাখে। তারপর ৫ মাস ধরে বেতন বন্ধ। তিনি আরও বলেন, কারখানায় উৎপাদিত মেটাল যা মজুত আছে তা বিক্রি করলে শ্রমিকদের ৬ থেকে ৮ মাসের বেতন মেটানো যাবে। পাশাপাশি প্রচুর কাঁচামাল মজুত রয়েছে, যা দিয়ে এক বছরেরও বেশি কারখানা চালানো যাবে। বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি বলেন, শীঘ্রই মালিক পক্ষের সঙ্গে কথা বলবো। ওনারা কারখানা চালাতে কি অসুবিধা ফেস করছেন তা আমাদের জানতে হবে, তারপর সেই মতো ব্যবস্থা নেওয়া হবে। কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও বিডিও কার্তিক চন্দ্র রায় বলেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
সংগঠন জিন্দাবাদ, শ্রমিক সংগঠন জিন্দাবাদ। অপদার্থ ম্যানেজমেন্ট হুঁশিয়ার সাবধান, অপদার্থ ম্যানেজমেন্ট হুঁশিয়ার সাবধান। ৫ মাস ধরে শ্রমিকের বেতন আটকে রাখা হলো কার স্বার্থে? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও। বিডিও সাহেবের কাছে অনুরোধ, আপনি শ্রমিকের বেতন পাইয়ে দিয়ে আমাদের সাথে। বিডিও সাহেবের কাছে অনুরোধ, আপনাকে দায়িত্ব নিয়ে শ্রমিকের পেমেন্ট করতে হবে। বিডিও সাহেবের কাছে অনুরোধ, আপনাকে
শ্রমিকদের ৫ মাসের বেতন বন্ধ, কাজ স্বার্থে ম্যানেজমেন্ট জবাব দাও। এই ৫ মাস ধরে শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। তাই তো বলি, বিডিও সাহেবের হস্তক্ষেপে শ্রমিকদের বেতন চালু করতে হবে। এই বিডিও সাহেবের হস্তক্ষেপে শ্রমিকদের বেতন চালু করতে হবে। এই শ্রমিকদের বেতনের দাবিতে আজকে বিডিও সাহেবের হস্তক্ষেপে শ্রমিকদের বেতন চালু করতে হবে। এই ৫ মাস ধরে বেতন বন্ধ কার স্বার্থে? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও।
এই সমস্ত শ্রমিক এক হও, এই সমস্ত শ্রমিক এক হও, এই শ্রমিকদের বেতনের স্বার্থে এই সমস্ত শ্রমিক এক হও। এই বিডিও সাহেবের হস্তক্ষেপে এই সমস্ত লেবারদের শ্রমিকদের বেতন চালু করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই শ্রমিকদের বেতনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই 5 মাস ধরে শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই 5 মাস ধরে শ্রমিকদের বেতন না দেওয়া সত্ত্বেও প্রশাসন স্তব্ধ কেন? বিডিও সাহেব জবাব দাও। এই 5 মাস ধরে শ্রমিকদের বেতন না পাওয়া সত্ত্বেও প্রশাসন স্তব্ধ কেন? বিডিও সাহেব জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মিটিং করেছেন মনে হয় এই নিয়ে দু একজন আপনাদের মধ্যে কেউ মিটিং করেননি? না স্যার, জমা করেছিলাম, রিসিভ করা হচ্ছে। না, এটা না, এর আগে তো আপনাদের কসমিক ফেরতে একটা সমস্যা হয়েছিল, তখন আপনি বসবেন, আপনি এখানটাতে চলে আসুন। ওই হ্যাঁ, মানে পেছনের চেয়ার ফাঁকা রাখুন, ঠিক আছে, সামনের চেয়ার ফাঁকা রাখুন। কসমিক ফেরোকে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম এর আগে, আপনারা ছিলেন কিনা জানি না, আমি কেউ কেউ ছিলেন মনে হয় আপনাদের মধ্যে। আমাদের প্রধান সাহেব ছিলেন, আমাদের গণেশবাবু রয়েছেন, এমএলএ সাহেব, আরও যারা আছেন, আমাদের লেবার ডিপার্টমেন্টের যে অফিসার আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে একটা মিটিং করবো। মিটিংয়ে যে বক্তব্য আপনাদের উঠে এসেছে সেটা খুব দিন নয়, দু একদিনের মধ্যেই হয়তো আমি মিটিং করে নেবো। আজকে একটু জাস্ট ডিএম স্যার বা এডিএম স্যারেদের কাছে অনুমতি নেবো যে স্যার এরকম একটা পরিস্থিতি হয়েছে, প্রায় 5 মাস, কতজন মানুষ আপনাদের? প্রায় 150 জন নাকি?
না স্যার, বেশি আছে ওটা।
282 জন এখানে লিখেছেন আপনারা, প্রায় 282 জন।
টোটাল স্যার 600-র মতন আছে।
আচ্ছা,
এটা অ্যাপ্রুভ করা আছে কসমে, মানে কসমিকের কোম্পানি কিছু
মানে এটা অ্যাকচুয়ালি শুধু আনস্কিল্ড।
না এখানে কোম্পানি স্টাফ বলছে 147
স্কিম,
কোম্পানির স্টাফ আছে প্লাস।
আর সাপ্লাই হচ্ছে 282 অ্যাপ্রক্স।
এটা অ্যাপ্রুভ করা আছে।
হ্যাঁ, মানে দুটো মিলে প্রায় এখানে।
আমরা কসমিক ফেরো অ্যালয়েজের সমস্ত শ্রমিকরা আজ এসেছি বিডিও সাহেবের কাছে। আমাদের বিগত 5 মাস ধরে সমস্ত শ্রমিকের বেতন আটকে আছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম, কারণ আমরা যে অবস্থা হয়েছে আমাদের দিন না খেয়ে পেরোচ্ছে, আর আমাদের মানে হাতে কিছু নেই, ভিক্ষার অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে আমাদের অবস্থা। তো আমরা স্যারের কাছে আবেদন করলাম, স্যার তাড়াতাড়ি এটার ব্যবস্থা করে আমাদেরকে যাতে বেতনটা পাওয়া যায় তার সুবিচার করে সমস্ত প্রশাসনের দ্বারস্থ হয়ে এটাকে সমাধান করুন। উনি আমাদেরকে কথা দিয়েছেন, উনি সমস্ত আপার লেভেলে যেয়ে কথাটাকে উনি জানাবেন এবং মালিক পক্ষের সঙ্গে মিটিং বসে একটা সমাধানের রাস্তা বের করবেন।
কতজন আছেন আপনারা?
আমরা আজকে প্রায় 250 থেকে 300 মানুষ আছি। তো সেই হ্যাঁ, 250 থেকে 300 ওয়ার্কার আজকে এই সবাই জমা হয়েছি। আর আমার ওয়ার্কার ওখানে মোটামুটি 500-র বেশি আছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব শীল, আমি INTTUC সংগঠনের একজন।
কর্মী।
আমাদের 5 মাস বেতন দেওয়া হয়নি। আমরা কসমিক ফেরোতে কাজ করি।
এটা কোথায় অবস্থিত?
ঘুটগোড়িয়া। তা সেখানে কাজ করি, সেখানে 5 মাস ধরে বেতন দেওয়া হয়নি। এবং বেতন না পাওয়ার জন্য শ্রমিক বা স্টাফ প্রত্যেকেরই প্রচন্ড অসুবিধা, এমনকি বাড়িতে খাবার পর্যন্ত নেই। প্রায় 600 জন লোক আছে স্টাফ ওয়ার্কার্স মিলে।
উনি তো বললেন প্রায় 300।
না না না,
কেন?
আমরা 5 মাস বেতন পাইনি, ওই জন্য আইছি।
কোন কারখানায় কাজ করেন?
কদিন ধরো।
কোথায় হয়?
ঘুটগোড়িয়া।
বিডিও সাহেব কি জানালেন?
বিডিও সাহেবের ছেলেগুলো সব বললো তো বেতনের জন্য।
নাম কি?
আদর সূত্রধর।
বাড়ি?
ঘুটগোড়ি।
আর কারখানায় কি করেন? শ্রমিক?
হ্যাঁ।